দুই নম্বর তার ফুফাতো হচ্ছে ভাই ফিরোজ, তিন নম্বর আমার আম্মা, চার নম্বর আমার বাবা।
হুম
এবং সেটা করা সে তারা ক্ষান্ত হয়নি।
হুম
আজকে আমাদের প্রিয় ঈশ্বরদীতে আমরা বলে মাদক ব্যবসায়ী, আমরা অস্ত্র পাচার করে, আমরা সন্ত্রাসী, সিসিটিভি ফুটেজ সহকারে তারা পোস্ট দেয়।
হুম হুম হুম
আমার প্রশ্ন আপনাদের কাছে যে ওনার বাড়িতে সিসিটিভি ফুটেজ অবশ্যই আছে। এই যে লুটপাট রাহাজানি আমরা যে বলেছি, আমাদের বিরুদ্ধে যে মামলাটা তারা করেছে, এইটা আপনারা নিজ চোখে প্রমাণ নেন।
হুম হুম।
এবং কথায় কথায় তার ছোট ভাই ছেলেকে তাদের নিয়ে এসে আমাদের যে হুমকি ধামকি করতেছে, এটার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন আমি মনে করি। কারণ কিছু হলেই পুলিশের কাছে যাবে। আমরা গরিব মানুষ, আমাদের কাছে এত টাকা কোথায়? আপনার এই পুলিশের কাছে যাওয়ার টাকা কোথায় আমাদের?
এদের ভাতই ভাতই জোটে না।
হ্যাঁ, আমার বাপ দিন পাঁচশো টাকা কামাই করে। এলাকায় খোঁজ তদন্ত করে দেখেন যে আমি ছেলে কেমন, আমার বাপ কেমন, আমার মা কেমন। আমি তার পা ধরে পর্যন্ত মাপ চাইছি যে মামা রাস্তাটা খুলে দেন, খুলে দেন, তুই কি আমাকে হুমকি দিতে আসছিস? ফোন দেয় তার ছোট ভাই ছেলেকে যে যে হলো মিতুল তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে আয়।
হুম, এ কথা বলেছে, আমিও ছিলাম।
কেন কথায় কথা তার ছোট ভাইকে ছেলেকে ডাকবে কিছুর জন্য? আমার প্রশ্ন, আপনারা আসছেন এখানে সম্মানিত লোক, আমার দাবি আমরা এই নির্যাতন থেকে অব্যাহতি চাচ্ছি। কেন এসে নির্যাতিত হচ্ছে? ইট পাটকেল তারাই কালকে আমাকে মারছে, সিসিটিভি ফুটেজে আছে। তার ছোট মেয়ে শিহাব, স্মৃতি, সেই স্মৃতি এত বড় একটা লাঠি নিয়ে আমাকে এবং শিহাবকে মারতে আসছে। আমি ঠেকানো বলতে সে আমাকে বাইনচোদ মাদারচোদ বলে গালাগালি করছে। এই ক্ষমতা তাকে সে কোথায় পায় এত?
আমাকে স্যান্ডেল নিয়ে মারতে আসে, স্যান্ডেল দিয়ে মারতে আসে,
হ্যাঁ, আমার মাকে স্যান্ডেল দিয়ে মারতে আসে। আমার মার রাত বারোটার সময় আব্দুল করিম ড্রাইভার, রাত বারোটার সময় আমার বাবা যখন মস্তান আসে তখন আমার বাবা এই পিছন দিয়ে পালায় যায়, আর রাত বারোটার সময় পুলিশ ঢোকায়। এত বড় সাহসে কোথায় থেকে পাইছে?
রাস্তা দিয়ে
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
চুপ করে আজকে না না আমরা চাচ্ছি যে রাস্তা, আমাদের রাস্তা রাস্তা থাকবে, রাস্তা বহাল
এখন কি চাচ্ছেন? রাস্তা বহাল থাকবে, তাই তো?
রাস্তা বন্ধ থাকবে।
থাকবে। এবং এই রাস্তা এখানে সমাপ্ত না।
কেসমেস থেকে।
কেস তো এটা তো আপনার মীমাংসা আপনার করবেনই। এই রাস্তা যখন আমার আব্বা বিল্ডিংটা আমি আমার আব্বা মিলে বিল্ডিংটা করে দেই, দিন রাত পরিশ্রম করে, তার কোনো মেয়ে, মেয়ের জামাই এবং তার ছোট ভাই, ছোট ভাই তিন ছেলে কেউ এই বিল্ডিংয়ে কাজ করেনি, আমরাই করে দিছি। তখন কথা হয়েছিল তার সাথে যে এক ফিট জায়গা আমাদের মধ্যে নিয়ে নেন আর রাস্তাটা এটা বহাল থাকবে, আপনার একা যাবে না, গেলে আমারও যাক। কথা এরকম হয়েছে। আজকে শেষে পুরোটাই পোল্ট্রি খাচ্ছে কেন?
আচ্ছা, এখন সাংবাদিকরা বিচার।
বন্ধ করে দেওয়ার আগে একদিনকে আমার স্বামীর আসে সকালবেলা, সে কাজে যাবে, ছয়টা বাজে উঠছে, ছয়টা বাজে উঠছে যে সকাল সকাল যে কাজ ধরবে, সে পানি ভরতে যায়, এভাবে দাঁড়া আছে।
মামা মামা এই একটা রহিমপুর আইছি, শৈলপাড়া, শৈলপাড়া এই একটা সংবাদ সম্মেলন আছে।
তখনও যাচ্ছে, এই চোর শালা সব যায় এদিক যা এদিক যা।
আর সে
তখন আমি শুয়ে আছি, এসে বলছে, এসে বলছে ফিরোজের মা দেখো হলো তোমার ভাই আমাকে যাই দিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কাছে একটু শরীরে দাঁড়ালে সে তো চলে যায়, তাহলে তো কোনো কথা হয় না। না ওই চোর শালাকে আমার রাস্তাতে যাই দেবো না, ওই চোর শালাকে আমার রাস্তাতে যাই দেবো না। পরে এতে তার ভাসতে ভাসতে তিন নম্বর বলতো ছেলে তিন নম্বরটা ছিল বউ নিয়ে, তাই পলক পলক রড লিয়ে তো রড লিয়ে আই শালাক রড দিয়ে এখানে বাগা পাড়ি ফেলাবো।
আচ্ছা মামা, আচ্ছা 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 মামা।
তার ভাইস্তে রড লিয়ে বাড়াই আসে। তখন আমি দেখলাম যে ছেলে ছেলে যদি মারামারি লাগে যে একটা রড হাতে একটা অঘটন ঘটে যাবে। তখন আমি জানলাম এই যে ছেলেরা সব সাক্ষী আছে যে তুমি এদিক দিয়ে যাই লোকজন ডাকো, আমি এদিকে, আমাকে তো মেয়ে মানুষটা রেহাই দিতে পারবে না। তারপর সে আসে আমাকে মারতে উঠে, তারপরে লোকজন আসে, লোক ওই ওই মেন গেটে তালা ই করে দিছে, মেন গেটে তালা মার দিছে যাতে কোনো লোক এসে আমার ঠেকাতে না পারে। তারপর আমাকে লি যায় হাত টাইপে কেসি গেটের মধ্যে ধাক্কা দিয়ে ফেলা, আমার এইসব হাতটা সব ছিলে গেছে। পরে পুলিশে ফোন দিল, পুলিশে ফোন দিল, একজন এলো না আর একজন এলো না, আমার কেসি গেটের মধ্যে তার একটা ভাড়াটি পর্যন্ত বাইরে দিছে না, কেসি গেটের মধ্যে আটকে রাখছে। তারপরে সে একটা ওসি আসছে, আসি কথা যে স্যার দেখেন হলো আমি আমার বাড়ি করার সময় টাকা পয়সা লিছে, লিয়ে আমি টাকা পয়সা আছে, এই আসামি আমাকে মারধর করার জন্য লুট করার জন্য আমাকে অত্যাচার করে এখানে আসে। তখন আমি কাছে স্যার গেটের মধ্যে কেসি গেটের মধ্যে স্যার এদিকে আসেন, স্যার আমাকে আটকায় রাখছে, স্যার এদিকে আসেন। তখন সেই ওসি সাহেব এসে বলছে এই মেয়ে মানুষ গেট খুলে দেন, আপনি কেমন বেয়াদব, এই গেট খুলে দেন, এই মেয়ে মানুষ, আপনারা বললেন যে ছেলে আসামি, এই মেয়েকে আপনি আটকে রাখছেন কেন? পরে হলো ওসি সাহেব এসে স্যার গেট খোলা খুলে দিছে। পরে বাইর করে পরে ওখানে আমার থানা লিছে। পরে ছেলেরা সবাই আশেপাশের লোক,
আমরা সবাই মিলে তাকে দুইজনাকে থানায় ধরিয়ে দিয়েছিলাম।
পরে এরা সবাই কথা যে এই নিরীহ লোক এরা, পরে অর্ধেক বেলা আমাদের হাতত খাটে এলো।
ইনারাও দুইজনা, ওনারাও দুইজনা, যে আমরা এলাকাবাসী, আমরা এলাকাবাসী এত যন্ত্রণা সহ্য করতে পারবো না বিধয় আপনারা কোর্টে বিচার, থানায় বিচার করেন, আপনি দুইজনাকে ধরে নিয়ে যান।
সেদিন থেকে সেদিন থেকে শিয়াব ছাড়াই নিয়ে আসলো,
পরে আমি ছিলাম আর মাসুম ছিল, থানাত লেগেছিল, লিজা তিনটির সময় ছাড়া ছাড়া পাইছে।
শিয়াব যায় ছাড়াই নিয়ে আসলো। তখন শিয়াব থানার ভিতরে শিয়াবে বললো যে তুই আমার ছেলে, তুই আমার পাশে না হয় তুই ফুফুর পাশে হইব, তোকে আমি বাড়ি ছাড়া করব। তার কিছুদিন পরে ভাই ভাই ভাইস্তিক দিয়ে শিয়াবেক মারি এমন মার দিছে, কোনো বাপ মা যেন ওই সন্তানে কেমন ভাবে না না মারে, মানে ফাটি ফাটি একদম রক্ত বাইর হয়ে গেছে, গা ঠেতলা গেছে। পাশে ওই ও নুঙ্গিলি দৌড়ায় রাস্তা দিয়ে দুপুর বেলা, দুপুর পরে মানে তখন সবাই ঘুমায়, লোকজন নাই। তখন সে নুঙ্গি খুলে যাচ্ছে, নুঙ্গিলি বাইরে দৌড় মারি। তখন একটা মেয়ে দেখি সবাই চিল্লার ডাক দিচ্ছে, শিয়াবেক মারি ফেলা দিল। তখন সে মেয়ের ডাক শুনে সবাই বাইরে এসে তবে ঠাকায় এই তিন চারজন লাগে এইভাবে তাকে মারিছে। সে আমার পাশে দাঁড়ানো দেখি তার অপরাধ কেন?
আর এই ক্ষেত্রেতে আমার মা আমার আব্বা।